দেখবো দেখবো, কার্টুন পড়ে গেলে কিন্তু আউট, যে আগে আসবে সে উইনার। দর্শক, আমাদের এই দুইজনের মধ্যে দ্বিতীয় রাউন্ডে চলে গেল তাজ। একটা তালি দাদার জন্য, সে কিন্তু দারুণ খেলা দিল এবং মাহিম আউট হয়ে গেল। দর্শক, এবার সুযোগ হচ্ছে বড় বলদা এবং আলিফের। পারবা? পারবা তো? এবার বলদা ওকে হারাতে পারবা? তাদের মধ্যে সুযোগ, দেখি কে পারে। প্রস্তুত? বাঁশি দিব কিন্তু সুন্দর করে, যে আগে আসবে এই দাগের বাইরে সেই কিন্তু উইনার, মানে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। প্রস্তুত? বাঁশি দিব। দেখবো দেখবো, কার্টুন পড়ে গেলে কিন্তু আউট, কার্টুন পড়ে গেলে কিন্তু আউট। বড় বলদা ফেলে দিয়েছে, আলিফ চলে এসছে, সে চলে গেল দ্বিতীয় রাউন্ডে এবং বড় বলদা সে আউট হয়ে গেল। কি হলো? <laughs> পারো নাই। গোলের মধ্যে পা দিয়ে খেলার জন্য প্রস্তুত দুই প্লেয়ার, আমাদের সেই ঝন্টু হবে, পারবা? আর এখানে রয়েছে অজীব, পারবা? প্রস্তুত? সুন্দর করে খেলবা, যে আগে আসবে সেই কিন্তু উইনার। প্রস্তুত? মাথায় দাও। দেখবো ঝন্টু এবং অজীব। দর্শক, ঝন্টু প্রথমে ফেলে দিয়েছে, অজীব ঠান্ডা মাথায় চলে এসছে, সে আমাদের দ্বিতীয় রাউন্ডে চলে গেল এবং ঝন্টু আউট হয়ে গেল। আমাদের মঞ্চে চলে এসছে আমাদের নতুন দুজন কিউট বন্ধু, জান্নাত এবং নাদিয়া। প্রস্তুত? সুন্দর করে খেলবা, হ্যাঁ পারবা তো যাইতে? আমাদের নতুন প্লেয়ার, দেখি তারা কি করে। দর্শক, জান্নাত এবং নাইমার মধ্যে সুযোগ, যার আগে পড়বে সে কিন্তু আউট হয়ে যাবে। এবার যার আগে পড়বে, কার্টুন পড়ে গেলে আউট এবং শেষ পর্যন্ত আসতে হবে। দর্শক, দুইজনই কিন্তু ফেলে দিয়েছে, তার মধ্যে জান্নাত চলে আসলো দ্বিতীয় রাউন্ডে এবং নাদিয়া আউট হয়ে গেল। একটা তালি দাও। 8 জন প্লেয়ারের মধ্যে থেকে এই চারজন চলে আসছে দ্বিতীয় রাউন্ডে। দর্শক, এই চারজনের খেলা হবে, যেই দুইজন থাকবে তারা খেলবে ফাইনাল। প্রিয় দর্শক, সেমিফাইনাল খেলার জন্য প্রস্তুত হচ্ছে তাজ এবং অজীব। তাদের মধ্যে যে জিতবে সে কিন্তু ফাইনাল খেলবে। তোমরা রেডি? দর্শক, কার্টুন যার আগে পড়ে যাবে সে কিন্তু আউট হয়ে যাবে। দেখবো দুইজনই কিন্তু দৌড়ে এসেছে এবং চলে আসলো আমাদের ফাইনালে, চলে গেল তাজ এবং অজীব।
আমি তো এই যে ফেলাইলাম এই জায়গাটা।
এইভাবে ফেলাইছো?
হ্যাঁ, এই যে রাম নিয়ে এরাম ফেলাই।
কিভাবে ফেলাইছো আবার দেখাও তো। হ্যাঁ হ্যাঁ, ওই ফেলাই দিছো, ফেলাই দিছো, কিন্তু তুমি লাস্টে আসছো। তাজ আগে আসছে, সে ফাইনালে এবং অজীব আউট হয়ে গেল। জান্নাত এবং আলিফের সুযোগ, যে জিতবে সে খেলবে ফাইনাল। তোমরা রেডি? শুরু হয়ে গেল তাদের মধ্যে লড়াই। যে কার্টুন নিয়ে দাগের এই পাশে আগে আসবে সেই কিন্তু ফাইনালে। একটা তালি দাও তার জন্য। আমাদের জান্নাত চলে গেল ফাইনালে এবং আলিফ আউট হয়ে গেল। এবার শুরু হচ্ছে ফাইনাল খেলা। যে আগে দাগের এই পাশে আসতে পারবে সেই কিন্তু আমাদের উইনার। প্রস্তুত তোমরা? খেয়াল করে দেখবো, যে আগে আসবে সেই কিন্তু উইনার। দারুণ খেলা দিয়েছে তাজ, তাজের জন্য একটা হাতে তালি দাও, সে কিন্তু পেরেছে, ফ্যান্টাস্টিক খেলা দিয়েছে। আমাদের আজকের বিজয়ী হচ্ছে তাজ। আর দর্শক, সব প্লেয়ার কিন্তু এই পাশে, সবাই এই পাশে এসে দাঁড়িয়ে রয়েছে, তারা পারে নাই কেউ। তাজ আমাদের বিজয়ী হয়ে গেল।